ভাই, আজকের দিনটা আমি কোনোদিন ভুলব না। মাত্র তিন হাজার টাকা দিয়া গেম শুরু করলাম। একটু একটু করে খেলার মধ্যেই দেখি আমার ব্যালেন্স ছাড়িয়ে গেল বারো হাজার টাকা। বিশ্বাস করেন, আমার হাতে কাঁপুনি দিচ্ছে। কিন্তু জানেন আসল জিনিসটা কি? আমি থেমে গেছি। হ্যাঁ হাই, বারো হাজারে এসে আমি বেরিয়ে আসছি। লাভে থাকলে থেমে যাওয়া মানে বিজয়ী প্লেয়ারের বুদ্ধি। আপনারাও দেখেন কিভাবে ধীরে ধীরে গেম পাল্টে দিল আমার ভাগ্য। এই হলো play to win style. Rose experiment, rose real কাহিনী। সাবস্ক্রাইব করে পাশে থাকেন ভাই। ভাই, আজকের দিনটা আমি কোনোদিন ভুলব না। মাত্র তিন হাজার টাকা দিয়া গেম শুরু করলাম। একটু একটু করে খেলার মধ্যেই দেখি আমার ব্যালেন্স ছাড়িয়ে গেল বারো হাজার টাকা। বিশ্বাস করেন, আমার হাতে কাঁপুনি দিচ্ছে। কিন্তু জানেন আসল জিনিসটা কি? আমি থেমে গেছি। হ্যাঁ হাই, বারো হাজারে এসে আমি বেরিয়ে আসছি। লাভে থাকলে থেমে যাওয়া মানে বিজয়ী প্লেয়ারের বুদ্ধি। আপনারাও দেখেন কিভাবে ধীরে ধীরে গেম পাল্টে দিল আমার ভাগ্য। এই হলো play to win style. Rose experiment, rose real কাহিনী। সাবস্ক্রাইব করে পাশে থাকেন ভাই।